মাছ মাংস লাগবে না, শুধু ডিম আর আলু থাকলে গরম গরম ভাত তৃপ্তি করে খাওয়ার মতো এমন একটি রেসিপি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। স্পেশালি যারা ব্যাচেলর আছেন অথবা প্রবাসে আছেন তারা কিন্তু এই রেসিপিটি খুব সহজেই রান্না করে ফেলতে পারবেন। আশা করি আমার আজকের এই সিম্পল রেসিপিটি আপনাদের কাছে খুব ভালো লাগবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করা যাক। প্রথমে আমি চুলায় একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি আর তার মধ্যে পরিমাণ মতো সয়াবিন তেল ঢেলে নিচ্ছি। এখন আমি চুলাটা জ্বালিয়ে দিব আর ফ্রাইং প্যানটা ঘুরিয়ে ফ্রাইং প্যানের সব দিকে তেলটা ছড়িয়ে দিব। তেলটা সামান্য পরিমাণে একটু গরম হয়ে আসলে তারপর এর মধ্যে আমি তিনটা ডিম দিয়ে দিব। ডিমগুলো আমি এইভাবে দুই ভাগে কেটে নিয়েছি। তারপর এই ডিমগুলোর উপরে আমি সামান্য পরিমাণে একটু হলুদের গুঁড়া আর সামান্য পরিমাণে একটু লবণ ছিটিয়ে দিব। এখন এই ডিমগুলোকে আমি দুই পাশে সুন্দরভাবে ভেজে নিব। ডিমের দুই পাশে সামান্য একটু ব্রাউন হওয়া পর্যন্ত খুব সুন্দরভাবে ভেজে নিতে হবে। ডিমের এক পাশ সুন্দরভাবে ভাজা হয়ে গেলে স্প্যাচুলার সাহায্যে আমি অন্য পাশটা উল্টে দিব। এইভাবে আমি ডিমের অন্য পাশটা এক মিনিটের মতো ভেজে নিব। এই তো সবগুলো ডিমই ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি সবগুলো ডিমই একে একে করে তুলে নিচ্ছি। একটা বাটি বা প্লেটে সবগুলো ডিম তুলে রেখে তারপর এই ডিমগুলোকে আমি একটা সাইডে রেখে দিচ্ছি। এখন এই তেলের মধ্যে আমি হাফ চা চামচের মতো জিরা দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে জিরাটা দিয়ে তারপর কিছুক্ষণের জন্য একটু ভেজে নিতে হবে। এখন এর মধ্যে দিয়ে দিব হাফ কাপের মতো পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজগুলোকে খুব ভালোভাবে তেলের মধ্যে ভেজে নিতে হবে। পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হওয়ার জন্য এই পর্যায়ে আমি এর মধ্যে স্বাদ মতো একটু লবণ দিয়ে দিচ্ছি। লবণ দেওয়ার ফলে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হতে সাহায্য করে। পেঁয়াজের কালারটা হালকা বাদামি হওয়া পর্যন্ত এটাকে ভেজে নিব। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দেড় চা চামচের মতো আদা রসুন বাটা। আদা রসুন পেস্ট দিয়ে তারপর কিছুক্ষণের জন্য পেঁয়াজের সাথে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এর মধ্যে সামান্য পরিমাণে একটু পানি দিয়ে দিচ্ছি, তারপর আবার একটু নেড়েচেড়ে দিচ্ছি আর কিছুক্ষণের জন্য একটু কষিয়ে নিচ্ছি। এখন এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিব এক চা চামচের মতো লাল মরিচের গুঁড়া, তারপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো হলুদের গুঁড়া, তারপর দিচ্ছি হাফ চা চামচের মতো জিরার গুঁড়া, তারপর দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া হাফ চা চামচের মতো। এখন মশলাটা খুব ভালোভাবে নেড়েচেড়ে দিচ্ছি। তারপর সামান্য পরিমাণে একটু পানি দিয়ে দিচ্ছি যেন মশলাটা পুড়ে না যায়। এখন স্প্যাচুলার সাহায্যে খুব ভালোভাবে নেড়েচেড়ে মশলাটাকে বেশ কিছুক্ষণের জন্য কষিয়ে নিতে হবে। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেলে তারপর এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি আলু। এখানে আমি তিনটা মাঝারি সাইজের আলু এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। তারপর আলুগুলো মশলার মধ্যে দেওয়া হয়ে গেলে আলুর সাথে মশলাটা খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিতে হবে। এইভাবে বেশ কিছুক্ষণ আলু মশলার সাথে খুব ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি।
আমি বেশ কিছুক্ষণের জন্য মশলার সাথে আলুটা খুব ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নিয়েছি। তারপর এর মধ্যে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। আপনি যতটুকু ঝোল রাখতে চান সেটা বুঝে এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিবেন। পানিটা দেওয়া হয়ে গেলে তারপর আমি আরেকটু নেড়েচেড়ে দিব এইভাবে। ঝোল দেওয়া হয়ে গেলে এখন আমি চুলার আঁচটাকে মিডিয়াম টু হাইয়ের মধ্যে রাখবো আর একটা ঢাকনা দিয়ে এটাকে ঢেকে দিব। এখন এটাকে ঢেকে কিছুক্ষণের জন্য রান্না করে নিতে হবে। আর রান্নার মাঝেই ঢাকনাটা সরিয়ে মাঝে মাঝে একটু নেড়েচেড়ে দিতে হবে। ঢাকনাটা সরিয়ে আমি একটু নেড়েচেড়ে দিচ্ছি। আর এই পর্যায়ে আমি সে ভেজে রাখা ডিমগুলো এর মধ্যে দিয়ে দিব। ডিমগুলো দেওয়ার পরে কিন্তু খুব সাবধানে স্প্যাচুলার সাহায্যে এইভাবে একটু নেড়েচেড়ে দিতে হবে। ডিমগুলো যেহেতু ডিমের মাঝখান থেকে দুই ভাগে কাটা হয়েছে, তাই সাবধানে একটু নেড়েচেড়ে দিতে হবে, তা না হলে কুসুমগুলো বের হয়ে যেতে পারে। এর জন্য আমি খুব সাবধানে নেড়েচেড়ে দিচ্ছি আর আলু আর ঝোলের মধ্যে ডিমগুলো খুব সুন্দরভাবে বসিয়ে দিচ্ছি। এখন এটাকে আর ঢাকনা দিয়ে ঢাকার কোনো দরকার নেই। আলুটাও প্রায় সেদ্ধ হয়ে এসেছে আর ডিমটাও যেহেতু আগে থেকে সেদ্ধ করা, তাই এটাকে আর ঢাকনা দিয়ে ঢাকার কোনো প্রয়োজন নেই। এখন এই পর্যায়ে আমি এর মধ্যে সামান্য কয়েকটা কাঁচামরিচের ফালি করে দিয়ে দিচ্ছি। দিয়ে তারপর আর কিছুক্ষণের জন্য একটু রান্না করে নিতে হবে। রান্নাটা প্রায় হয়ে এসেছে। আর নামানোর আগে এর উপরে আমি সামান্য পরিমাণে একটু ভাজা জিরার গুঁড়া ছড়িয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি কিছু ধনিয়া পাতা কুচি। ভাজা জিরার গুঁড়া আর ধনিয়া পাতা কুচি দেওয়ার কিছুক্ষণ পরেই আমি চুলাটাকে বন্ধ করে দিব। রান্নাটা প্রায় হয়ে গিয়েছে। আমার রান্নাটা পুরোপুরি রেডি। এখন আমি চুলাটাকে বন্ধ করে দিচ্ছি। এখন একটা সার্ভিং ডিশের মধ্যে এটাকে আমি সার্ভ করে নিচ্ছি। আশা করি আমার আজকের এই সহজ রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। আজকের মতো তাহলে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।